দিদি দিদি এই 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 অসাধারণ রেজাল্ট, কি বলবেন?
আমাকে দে, আমাকে দে, আমাকে দে।
কি বলার আছে বলুন? মানুষের জন্য, মানুষকে চিরকৃতজ্ঞ, মানুষকে নমস্কার, মানুষের ভালোবাসা, মানুষের আশীর্বাদ, সবকিছু নিয়ে আমাদের এই জয়। এবং সব আমার নিজের জয়ের থেকে আমি ভীষণ খুশি আমাদের তৃণমূলের এইরকম ভাবে জয় পুরো পশ্চিমবাংলার অসাধারণ, কোনো কথা হবে না।
আপনি আগে বলেছিলেন যারা যেভাবে আপনাকে বলছে ঠিক সেই সেইভাবে আপনি তাদেরকে রিটার্ন দেবেন, কি বলবেন তার?
আমার জয় আমার সবাইকে রিটার্ন দিয়ে দিয়েছে, আর আমার নতুন করে কিছু কাউকে বলারই নেই, কিছুই বলার নেই।
আর
সবাই বুঝে গেছে। তখন যারা এতদিন ধরে যাদের ইন্টারভিউ আপনারা নিচ্ছিলেন, যারা এত সুন্দর সুন্দর আমার সম্বন্ধে কথা বলছিল, আরেকবার গিয়ে তাদের ইন্টারভিউগুলো নিন, দেখুন তারা কি বলছে। আমার কিছু বলার নেই তাদের।
উন্নয়নের কি কি উন্নয়নের দিকে জোর দেবেন বা হুগলি জেলায়
নিশ্চয়ই নিশ্চয়ই সব এখন তো কাজ শুরু হবে, এখন দাঁড়ান, সবার সাথে সবার আগে দিদির সাথে আলোচনা করতে হবে, বসতে হবে, হুগলি মানুষের যা যা প্রয়োজনীয় জিনিস সেগুলোকে সর্ট আউট করে দেখতে হবে, এক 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 করে সব কাজ করতে হবে। ডেফিনেটলি কাজ করতে এসেছি, কাজ করবো। মানুষ জয়ী করেছেন অনেক আশা রেখে, বিশ্বাস রেখে, সেটা কখনো খারাপ হতে দিতে পারি না, কখনো সে বিশ্বাস ভঙ্গ হতে দিতে পারি না।
আপনি প্রচারে এসে বলেছিলেন আগের সংসদকে হুগলিতে পাওয়া যায়নি, এরকম একটা কমপ্লেন আপনার সামনে তুলে দেওয়া হয়েছিল, কিন্তু একবার যদি সুযোগ পাই এই এই বদনাম আর থাকবে না, এটা বলেছিলেন।
দিদি নাম্বার ওয়ান না হুগলি নাম্বার
নিশ্চয়ই নিশ্চয়ই আপনারা থাকবেন, আমিও থাকবো, মানুষও থাকবে, সব থাকবে, দেখতে পাবেন।
তো বিধায়কের সাথে সাথে সাংসদের অফিসও হচ্ছে,
দেখা যাক, হবে তো নিশ্চয়ই।
কতটা কতটা পাবে সারা বছরে হুগলির মানুষ কতটা পাবে,
দিদি, ব্যস্ত শিডিউলের মধ্যে কিভাবে সময় দেবেন?
हुगली हुगली के सब लोगों को जिन्होंने जितना जितना इन्होंने भरोसा किया, मुझ पे प्यार बरसाए, मैं बहुत खुश हूँ, बहुत खुश हूँ।
কতটা কতটা পাবে এবং
मैं पहली बार कर रही हूँ राजनीति में, मेरी पहली बार है, तो इसलिए सब कुछ नया था मेरे लिए, पर उसके बावजूद मुझे लो, लोग जो प्यार दिए हैं, मेरे ऊपर विश्वास रखते हैं, उसके लिए मैं आभारी हूँ सबके।
ব্যস্ত শিডিউলের মধ্যে কতখানি সময় দেবেন দিদি?
काम अभी से बोलना पड़ेगा, तो रुक जाइए, काम करना स्टार्ट तो करने दीजिए।
দিদি ব্যস্ত শিডিউল দিদি ব্যস্ত শিডিউলের মধ্যে কতখানি সময় দেবেন?
দেখুন না পারি কিনা, সবই হয়, সব পারি।
দিদি, এমপি তহবিল পাঁচ বছর বঞ্চিত, কতটা ডেভেলপ হবে?
আমি ওথটা নিয়ে আসি।
কর্মীদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
এই জয় এই জয় কি কাকে
এই কর্মীদের উদ্দেশ্যে কি বার্তা?
এই এই জয় দুজনে, দুটো দুজন মানুষের, একটা তো আমার হুগলি জেলার মানুষ যারা আমাকে ভালোবেসে বিশ্বাস করে ভোট দিয়েছেন, এবং আমার পুরো তৃণমূল কংগ্রেসের সব সদস্যরা, কর্মীরা হুগলি জেলার, যারা আমার পাশে দিন রাত বিগত চার পাঁচ মাস ধরে অক্লান্ত পরিশ্রম করে ফেলেছে। আমি তো শুধু প্রচার করেছি, তার পেছনে খাটুনিটা তারা খেটেছে। জয় সবার, আমার একার নয়।
দিদি নাম্বার ওয়ান না হুগলি নাম্বার ওয়ান?
দিদি নাম্বার ওয়ান মমতা বন্দ্যোপাধ্যায়, আমি হুগলি নাম্বার ওয়ান।
রচনা ব্যানার্জিকে নিয়ে যে মিমগুলো হয়েছিল সেগুলো কাজে আসলো আজকে, মিম তো এক প্রকার প্রচার।